ভাইয়া, আপনি যে ইন্টারভিউটা নিয়েছেন ওইটা তো দেখলাম প্রায় আড়াই লক্ষ ভিউ হয়ে গিয়েছে।
বলেন কি?
হ্যাঁ।
হায় হায়, যেইভাবে পাগলা ঘোড়ার মতো ছুটছে ভিউ, আমার তো মনে হয় আজকের দিনের মধ্যেই এক মিলিয়ন ঠেকবে। কালকে থেকে দেখবেন আপনার বাড়িতে লাইন পড়ে গেছে আপনাকে দেখার জন্য।
কি বলেন, এই মাত্র একজন ছবি তুলে গেল।
হ্যাঁ বলেন কি? তাহলে তো আপনি পুরোপুরি ভাইরাল পর্যায়ে। কি বড় ভাই, আপনি কিছু বলতেছেন না কেন?
আমি আর কি বলবো,
এই আপনি তো বলবেন। হ্যাঁ, আপনার কারণে তো টুসি ম্যাডাম আজকে যে ভাইরাল পর্যায়ে আছে। হ্যাঁ, আপনার তো খুশি হওয়ার কথা, নাকি আপনি খুশি না?
না না, ও কেন খুশি হবে না, ও তো অনেক খুশি, আমার সব কিছু নিয়ে ও খুব হ্যাপি, তাই না?
হ্যাঁ অবশ্যই
আরে হ্যাপি তো থাকবেই, কারণ ম্যাডাম আপনার সাথে সাথে মোশাররফ ভাই নিজেও তো ভাইরাল হয়ে যাচ্ছে। কি মোশাররফ ভাই, ভিডিওতে কিন্তু আপনাকে নিয়ে অনেক কমেন্টস আসছে, অনেকে বলছে বাহ বাঘের বাচ্চা।
ওই বাঘের বাচ্চা হিসেবে কমেন্টস করেছে এটাই দেখলেন, কিন্তু যে গালাগালি যে করছে এটা দেখেন নাই?
না না ভাই, গালাগালির দিকে তাকাবেনই না। আমরা বাঙালি না, আমরা সকালে যাকে পূজা দেব বিকেলে তারা জুতা পেটা করব। আপনি দেখেন না, এক দল তামিমকে গালি গালাজ করে ফাটা ফাটা করে ফেলতেছে, আরেক দল সাকিব আল হাসান কি গালি গালাজ করে ফাটা ফাটা করতেছে। অথচ দেখেন এই দুজন বিখ্যাত প্লেয়ার এই দেশের জন্য কি না করছে। শোনেন ভাই, আপনি গালে গালাজ যেদিকে আছে ওদিকে তাকাবেনই না, খালি প্রশংসা দেখবেন, ভালো লাগবে। এই যে যেখানে আমি মিটিংয়ে ছিলাম সেখানে তো আপনার প্রচুর প্রশংসা। এই একজন ডিরেক্টর, বুঝছেন না, সে আমারে বলতেছে ভাই এই কাপড়ের নিয়ে যদি নাটক বানানো যায় তাহলে কিন্তু ভালো ব্যবসা হইব। একজন তো আমার ডাইরেক্ট প্রস্তাব দিছে আপনাদের দুজনকে নিয়ে রোমান্টিক নাটক বানাবে।
কি বলেন ভাইয়া, সত্যি?
হ্যাঁ, আমি রতন মিথ্যা কথা বলি না।
আচ্ছা, আপনি ওনাকে কি বলেছেন?
আমি হ্যাঁও বলি নাই, না বলি নাই, বলছি যে আচ্ছা দেখছি।
এই তাহলে চলো না আমরা নাটকটা করি।
না না, এসব কি বলো তুমি?
কেন, সমস্যা কি? আমি তো অ্যাক্টিং পারি, তুমিও পারবে।
শোনেন, ম্যাডাম যে অ্যাক্টিং পারবে এই বিষয়ে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি। মোশাররফ ভাই, আপনি কিন্তু ভালো অ্যাক্টিং করবেন, আপনার চেহারা ফেস কাটিং কিন্তু একদম হিরোর মতো, জাস্ট টাকুটা একটু প্রবলেম, এটা কোনো প্রবলেম না। ভালো মেকআপ ম্যান নেবো, চুল বানায় টাকের উপর বসে দেবে, বাস আপনি সুপার হিট, পুরো রোমান্টিক হিরো।
হ্যাঁ ভাইয়া কিন্তু একদম রাইট কথা বলেছে।
টুসি, এখন মাথা থেকে এইসব চিন্তা একদম বাদ দাও। তাছাড়া তোমার সাথে আমার বিয়ে হয়েছে, সমাজে আমাদের একটা স্ট্যাটাস আছে, তাই না? মর্যাদা আছে, লোকজন কি বলবে বলো?
আচ্ছা তোমার তাহলে করতে হবে না রতন ভাই, আপনি ডিরেক্টরের সাথে কথা বলেন, বলবেন আমি অ্যাক্টিং করব, খুব ভালো দেখে একটা হিরো নেয়ার জন্য, মোশাররফ তাকে টাকা দিয়ে দিবে।
হ্যাঁ বলেন কি, তাহলে আর কোনো টেনশন নেই, আপনি ধরে নেন সামনের সপ্তাহে আমাদের শুটিং, আমরা ফাইনাল ফাইনাল শুটিং ফাইনাল।
এই মুহূর্তে এই সমস্ত করা মোটেও উচিত হবে না, এগুলো ঝেড়ে ফেলো।
টুসি ম্যাডাম, যেহেতু মোশাররফ ভাই চাচ্ছে না, আমার মনে হয় কি যে আপাতত আমরা নাটকের প্রজেক্ট বাদ রাখি, অন্য সময় চিন্তা করা যাবে।
আচ্ছা, আপনি না আমাকে নিয়ে নিউজ করে দিবেন বলেছেন?
হ্যাঁ দেবো তো, একসাথে উনিশটা পত্রিকায় আপনার দুজনের ছবিও যাবে, নিউজ হবে, জম্পেশ নিউজ।
এতগুলা উনিশটা?
<laughs> ম্যাডাম, সেই জন্যই তো আপনাকে বলি যে আমি এমন একজন সাংবাদিক, মানে আমাকে পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আর আর একটা কথা যে বলছিলাম মনে রাখেন কিন্তু, যে অন্য সাংবাদিকরা আসলে আপনি কথা বলবেন না। কথা যদি বলতেই হয় তাদেরকে বলে দেবেন যে আমার মাধ্যমে আসতে অথবা আমার সাথে কথা বলতে। তা নাহলে হবে কি যে সাংবাদিকের তো অভাব নাই, আপনাদের সাথে খুব সুন্দর মিল দেবে, কথাবার্তা কবে, টাকা মাকা খাবে, কিন্তু শেষ পর্যায়ে এমন উল্টাপাল্টা নিউজ করে দেবে যে আপনাদের জীবন জ্বালা জ্বালা ফাঁদা ফাঁদা হয়ে যাবে, আপনারা পুরো ঝামেলায় পড়ে যাবেন।
না না, আমার সব নিউজের দায়িত্ব আপনারই, কিন্তু আপনি যে নিউজ করবেন ছবি তুলবেন না? আপনি তো ক্যামেরা আনেন নাই।
<laughs> ম্যাডাম, রতন সাংবাদিক অন্য জিনিস, আধুনিক যুগ না। এই যুগে ওই ভারী ক্যামেরা দিয়ে ছবি তোলার কোনো দরকার আছে? তারপর আবার ডিফোকাস হওয়ার সম্ভাবনা থাকে। মোবাইল আছে, ঠাস ঠাস ছবি তুলবো, মনে করেন যে মোবাইলের ভিতরে এডিট করবো, পাঠাবো, নিউজ চলে আসবে।